আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি Narsingdi র সেই বিখ্যাত লটকনের বাগানে। তো দেখুন, আমি সেই লটকনের বাগানে আসছি। এই গাছে কি পরিমাণ লটকন ধরছে। তো এই বাগান আসলে এখানে বাগান আছে বেশ কয়েকটা অবশ্য। তো আজকে আমি কথা বলবো এই বাগানের মালিকের সাথে, যার এই বাগান। তো আপনারা শুনুন আসলে এখানে কয়টা বাগান আছে, কিভাবে কোন মাসে লটকন ধরে, তো এই বিষয়ে আমি কথা বলবো। তো এই যে আমার সেই বড় ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম সবুজ রয়।
সবুজ রয়। তো এখানে এই বাগানে কয়টা লটকনের গাছ আছে?
এই বাগানে আপনার ধরেন পনেরো বিশটা গাছ আছে,
পনেরো বিশটা। তো আসলে এই লটকনের বাগান সম্পর্কে আমরা কিছু জানি না, তা আমার ভিউয়ার্সকে জানানোর জন্যই আপনার সাথে কথা বলতেছি।
বড় গাছ আছে।
তো এই লটকন ধরে কখন এবং এগুলো হচ্ছে হারভেস্ট করা হয় কখন, মানে বিক্রি বা তোলা হয় কখন?
তো ধরেন আপনার বৈশাখী ফল তো আম কাঁঠালের সাথে সাথেই ফল আসা শুরু করে। বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস এই সময়টাতে পাকে, এই দুই তিন মাস সময় লাগে।
তো একটা লটকনের গাছ থেকে মিনিমাম কত লক্ষ টাকা, মানে কত টাকা বিক্রি করা যেতে পারে এই লটকনের গাছ থেকে?
তো আপনার হচ্ছে সব গাছে তো আর সমান হয় না, কিছু গাছ এই যে এখানে আছে ওইটাতে কিছু ভালো ধরছে, এটাতে একটু কম ধরছে, আবার ওইটাতে মানে আপনাদের এখানে আমরা কেজি হিসাবে বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। বর্তমানে কেজি কত এখানে?
এখানে আপনার সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা লটকলের সাইজ বুঝে এরকম বিক্রি হয়।
মানে লটকনের সাইজের ওপর নির্ভর করে দামটা আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, নির্ভর করে মিষ্টির উপরে নির্ভর করে।
তো আমি জানি যে আসলে Narsingdi লটকন হচ্ছে মানে বিখ্যাত, বলতে গেলে এটা বাংলাদেশের ভিতরে একটা নাম আছে যে Narsingdi লটকন অনেক বিখ্যাত।
হ্যাঁ,
ঢাকা শহরে বিশেষ করে এই লটকনটা বেশি চলে আমার জানা মতে। তা এখান থেকে কোথায় কোথায় এই লটকনগুলো মানে বেশিরভাগ সাপ্লাই হয় আর কি?
এইগুলো আমাদের এইখান থেকে Narsingdi শহরে যায়, তারপরে ঢাকাতে যায়, ঢাকার বাইরে এখান থেকে আবার কিছু ব্যাপারী আছে, ওরা আপনার কিনে নিয়ে যায়, তারপরে ওগুলা বাহিরের দেশেও পাঠায়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের এখানে তো অল্প গাছ আছে, আমাদের আশেপাশে আরো অনেকের অনেক বড় বড় বাগান আছে। কেউ দেখা গেছে খুচরা বিক্রি করতেছে, আবার কেউ পাঁচ লাখ দশ লাখ টাকা ব্যাপারীদের কাছে দিয়ে দিতেছে, ওরা ওইগুলো আবার বাইরের দেশে রপ্তানি করে।
আচ্ছা, এই লটকনের মানে এখানে যে বাগানটা আছে, এই বাগানের বাগানটা কি বিক্রি করা হয়েছে না নিজস্বভাবে এখনো আছে?
না, আমাদের এটা আমাদের এখনো নিজস্বভাবে আছে, আমরা নিজেরাই কেজি হিসেবে বিক্রি করি আর কি।
তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন তো বিষয়টা আমি জানালাম অবশ্য। তা আপনাদেরকে আরো কিছু লটকনের গাছ ঘুরে দেখাচ্ছি। দেখুন এই যে এ পাশেও আছে লটকন, এই যে দেখুন কত সুন্দর লটকন ধরে আছে। এই তো দেখুন, তো ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।